সবাই বলে minoxidil নাকি একদম ফাটাই কাজ করে, মানে চুল পড়া মানেই হইল minoxidil, তাই না? কিন্তু জানো, আমি নিজে কখনো minoxidil ইউজ করিনি। ওয়াই? কারণ আমি অন্য একটা রাস্তা নিছি, একদম ন্যাচারাল রেমেডি, রোজমেরি অয়েল আর ক্যাস্টর অয়েল দিয়ে। আজকে আমি তোমাকে দেখাবো minoxidil আর আমার তেল মিক্স কোনটা বেস্ট আর তুমি কোনটা বেছে নিবা। চুল পড়া স্পেশালি ছেলেদের জন্য একটা প্যারা। মিররে দেখলে মনে হয় মাথা পাতলা হয়ে যাইতেছে আর কনফিডেন্স নেমে যায় একেবারে নিচে। তখনই আমরা ইউটিউবে সার্চ দিই hair fall solution. 10টা রেজাল্টের মধ্যে 9টাতেই minoxidil, FDA approved, clinically proven, সব মিলেই মাইনক্সিডিলটা একটা সুপার হিরোর মতো মনে হয়। আমি নিজেও ভাবছিলাম এটাই একমাত্র উপায়, বাট তখনই মাথায় কোশ্চেন আসে, minoxidil মানেই কি ম্যাজিক, নাকি এই ম্যাজিকের হিডেন কস্ট আছে? আমি ঠিক করলাম নো শর্টকাট, আমি যাব ন্যাচারাল রেমেডি দিয়ে, rosemary oil plus castor oil mix, যেটা সায়েন্টিফিক ব্যাকিং সহ প্রুভেন। আজকে আমি তোমাকে এক্স্যাক্ট কম্প্যারিজন দিব minoxidil versus natural oil remedy. ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি পুরোপুরি বুঝে যাবা যে তোমার জন্য কোনটা সেরা। প্রথমে তোমাকে বলি minoxidil কাজ আর সমস্যার কথা। minoxidil মূলত এক ধরনের ভ্যাসোডাইলেটর, মানে এটা মাথার রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে হেয়ার ফলিকেল আর নিউট্রিয়েন্ট সাপ্লাই বাড়ে আর নতুন চুল গজাইতে শুরু করে। শুনতে অনেক ভালো লাগতেছে, তাই না? একদম শুরুতে এরকম সবাই বলে যে হেয়ার রিগ্রোথ শুরু হয়েছে মাত্র এক মাসেই। বাট ওয়েট, এর সাথে আছে কিছু রিয়েল সাইড ইফেক্টস। ডিপেন্ডেন্সি, minoxidil বন্ধ করলেই আবার আগের জায়গায় ফিরে যাবা, চুল আবার ঝরতে শুরু করবে। কিছু মানুষ লিটারালি বলে, ভাই এটা আমি এখন ছাড়তেই পারি না। সাইড ইফেক্টস, মাথায় জ্বালা, খুশকি, চামড়া শুকাই যাওয়া, কিছু কেসে চেস্ট হেয়ার আর মুখে চুল গজানো। লাইফস্টাইল ডিসরাপশন, দিনে দুইবার লাগাইতে হয়, ধুইতে পারবা না, ঘামতে পারবা না, আর স্ক্যাল্পে স্টিকি ফিলিং। আর সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, minoxidil শুধু হেয়ার থিনিং স্লো করে, একদম টাকে চুল আনে না। তাই যদি তুমি শুরুতেই না ধরো, তাইলে এমন আছে পরে গিয়ে কাজ নাও করতে পারে। ফ্র্যাঙ্কলি বললে ভাই, আমি আসলে এইসব সাইড ইফেক্টস দেখে ভয় পাইছি, তাই আমি অপশন 2 নিলাম, ন্যাচারাল রেমেডি, রোজমেরি অয়েল আর ক্যাস্টর অয়েল। সায়েন্স যেটা বলে, রোজমেরি অয়েল ডিএইচটি ব্লকার হিসাবে ক্লিনিক্যালি প্রুভেন। ডিএইচটি মানে চুল পড়ার মূল কারণ, স্পেশালি ছেলেদের জন্য। ক্যাস্টর অয়েল চুলের গোড়ায় নারিশমেন্ট দেয়, স্ক্যাল্পে ব্লাড ফ্লো বাড়ায়, যা হেয়ার গ্রোথ অ্যাক্সিলারেট করে। আমি কিভাবে ব্যবহার করছি বলি। প্রতি রাতে ঘুমানোর আগে রোজমেরি অয়েল আর ক্যাস্টর অয়েল 1:1 রেশিওতে মিক্স করতাম, দেন স্ক্যাল্পে ম্যাসাজ করতাম। 2 থেকে 3 মিনিটের ম্যাসাজ, তারপরে ঘুম। এখন রেজাল্ট কতদিনে আশা করবা সেটা বলতেছি। আমি প্রথম 2 সপ্তাহ তেমন কিছু বুঝি নেই। তৃতীয় সপ্তাহ থেকে চুল পড়া নোটিসেবলি কমছে। এক মাস পরে চুলের পাতলা অংশে নতুন বেবি হেয়ার দেখছি। 3 মাসে চুল ওভারঅল হেলদি লাগা শুরু করে। সবচেয়ে বড় plus point, no side effect, no dependency. চাইলে মাঝে মাঝে ব্রেক নিলেও সমস্যা নেই। এখন কথা হচ্ছে তুমি তোমার জন্য কোনটা বেছে নিবা। প্রথমে আসি মাইনক্সিডিলে।
যদি এক্সট্রিম হেয়ারফল হয়, তোমার স্ক্যাল্প অনেকটাই দেখা যায় আর তুমি দ্রুত রেজাল্ট চাও, দেন ডক্টরের পরামর্শ নিয়ে minoxidil ট্রাই করতে পারো, বাট সাইড ইফেক্টস আর লাইফ টাইম ইউজের জন্য আগে আগে তৈরি থাকবা। এখন বলি রোজমেরি অয়েল আর ক্যাস্টর অয়েল মিক্সটা কখন বেছে নিবা। যদি মধ্যম পর্যায়ের হেয়ারফল হয়, তুমি ন্যাচারাল, সেফ আর ফ্লেক্সিবল সলিউশন চাও, তাইলে এইটা তোমার জন্য বেস্ট হবে। তাইলে minoxidil ফাস্ট রেজাল্ট দেয়, প্লাস এর সাথে সাথে রিস্কও নিয়ে আসে। আর অন্যদিকে রোজমেরি অয়েল আর ক্যাস্টর অয়েল স্লো রেজাল্ট দিবে, বাট নো রিস্ক। আর হ্যাঁ, যদি আর্লি স্টেজে থাকো তাইলে এখনই শুরু করো। চুল একবার থিন হয়ে গেলে রিগ্রো অনেক কঠিন। তুমি যদি মনে করো minoxidil মানেই 100% সলিউশন, তাইলে এটা তোমার জন্য রিয়েলিটি চেক ছিল। ভাই, আমি তোমার সাথে একেবারে অনেস্ট থাকি, এই তেল রেমেডি আমার জন্য কাজ করছে, সেফ ছিল, ইজি ছিল। তুমি যদি এই ভিডিওটা দেখে বুঝতে পারো তোমার জন্য কোনটা বেটার, তাইলে আমার মিশন সাকসেসফুল। নিচে কমেন্ট করে বলো যে তুমি এখন কোনটা ট্রাই করতে চাও বা স্টিল কোনটা ট্রাই করতেছো। আর এই looks related any type of question থাকলে আমার নিচে কমেন্ট করতে পারো, আমি অ্যান্সার দিব। ভাই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, অ্যান্ড যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। Thanks for watching, love you, tata.